Good morning everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো আগের দিন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে গেটের নিচে দেবো বলে নেট, তারপরে পিন সব কিনে নিয়ে এসেছি। তো সেগুলোই এখন লাগাবো। এখন বাজে সকাল মোটামুটি ওই 9:30 থেকে 10টা মতন। আজকে হচ্ছে সানডে, তো সানডের ব্লগটা তোমাদের সাথে আমি অনেকটাই দেরি করে শেয়ার করছি। মিডিলে ঠিকঠাক ভিডিও করা হয়নি, কারণ আমার শরীরটা ভালো ছিল না, তো ওই জন্য ভিডিও করতে পারিনি। কিন্তু আগের দিন থেকে তো দেখছোই আবার ভিডিও দিচ্ছি। তো আমি আর পুচকুসোনা দুজনা মিলে গেটের মধ্যে নেটগুলো লাগাবো। তো পুচকুসোনা এখানে তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছে বাইরে কী কী জিনিসপত্র এনেছে। তো সকালবেলা জামা কাপড় যেটুকু কেচেছিলাম সব কিছু মেলে দিয়েছি। সংসারের কাজকর্ম সবই শেয়ার মানে করা হয়ে গেছে, কিছুই আজকে শেয়ার করিনি তোমাদের সাথে। আর সুজিও খোলা আছে। তো শুভ যাবে এখন চিকেন আনতে, যেহেতু আমাদের রবিবার দিনকে কম বেশি চিকেন তো খাওয়াই হয়, তো ওই জন্য ও চিকেনটা আনতে যাবে। ততক্ষণে আমরা গেটের মধ্যে নেটটা লাগাবার মানে কিছুটা কাজ এগিয়ে রাখবো, তারপরে আবার বাকিটা শুভ আসার পরে কমপ্লিট করব। তো সামনেই যেহেতু বর্ষাকাল আর শীত তো একদম চলেই গেছে বলতে গেলে, গরম পড়ে গেছে, তো ওই জন্য ভাবলাম সময় থাকতেই নেটগুলো লাগিয়ে দিই। তো কালকে অনেকটা বেশি করেই নেট এনেছি, কারণ বর্ষার সময় যদি বাই চান্স নেট খারাপ হয়ে যায়, তো ওই জন্য কিছুটা নেট এক্সট্রা এনে রাখলাম। যেহেতু একা সংসারে থাকি, তো ঘরে বাইরে সম্পূর্ণটা নিজেকে সামলাতে হয়, বারবার ওই ছোটো ছোটো জিনিসের জন্য বাইরে যাওয়াটাও খুব অসুবিধা হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম একসাথে কিছুটা নিয়ে আসি, তাহলে ঘরে থাকলে পরে সুবিধা হবে, বাকি আদার্স আরও অন্য কোনো কাজেও ইউজ করা যাবে নেটগুলো। তো আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভিডিওটাতে লাইক করে দিও, কারণ লাইক কমেন্ট এটা কিন্তু আমাদের যত বেশি পাই তত আরও বেশি ভালো লাগে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে, মানে ভিডিও করার জন্য যে একটা আগ্রহ সেটা কিন্তু বেড়ে যায়। তো অবশ্যই তোমাদের কাছে একটা লাইক কমেন্ট তো চাইতেই পারি, তো লাইক কমেন্ট করে দিও। আর ভিডিওটার মধ্যে কি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, কারণ ভিডিওর প্রত্যেকটা পার্টই তো সবার ভালো লাগবে এমনটা নয়। তোমাদের যদি কিছু আলাদা রকম ভালো থেকে লেগে থাকে তাহলে জানিও। আর এখানে পুচকুসোনা আমি সুজি তিনজনাই বসে আছি, শুভ চলে গেছে চিকেন আনতে। তো এখানে নেটটা লাগাবার সময় দেখলাম আমি কিন্তু অনেকটাই নেট নিয়ে চলে এসেছি, মানে এতটা বুঝতে পারিনি। প্রথমবার যখন নেট এনেছিলাম নেটটা পাতলা ছিল, আর এখনকার যে নেটটা সেটা চওড়াও বেশি আর একটু মোটা আছে, মানে আগের থেকে ভালো এনেছি। তো সেই জন্যই আমি আবার এটাকে সাইজ মতন কেটে নিচ্ছি।
তো এরপরে আমি আবার এদিকে চিকেনটাকে ভালো করে ধুয়ে তারপরে সব রকম মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন সেগুলো আমি পেস্ট করে নিয়েছি, সেগুলো আমি একদম কড়াইয়ের মধ্যে ভেজে তারপরে চিকেনটা দেবো। তো রবিবার দিনকে প্রচুর পরিমাণে কাজের চাপ থাকে, মানে অন্য দিন কাজ তো থাকেই, তবে রবিবার দিনের কাজকর্মটা একটু বেশিই থাকে, কারণ পুরো সপ্তাহের মধ্যে রবিবারটা যেহেতু ছুটির দিন, তো ভাবি যে সেই দিন কি এক্সট্রা কাজ করলে পরে কাজগুলো কমপ্লিট হবে। তো সেই কারণে রবিবার দিন ভিডিও করা, তারপরে কাজ করা, সব কিছু নিয়ে রবিবারটা প্রচুর খিচিবিচি থাকে। তো সেই জন্য তোমাদের সঙ্গে মানে ভিডিও ঠিকঠাক শেয়ার করতে পারি না। তো রান্না বান্না করছি, স্নান হয়ে গেছে, কাজকর্ম সব হয়ে গেছে, নেটও দেখো সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। আর নেটগুলো লাগানোর পরে কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, তবে আগের তুলনায় নেটটা যেহেতু ভালো হয়েছে, তো আশা করছি এইবার বর্ষাকালে আর সাপের উৎপাতটা বাড়িতে হবে না। জানি না, সেটা ভগবানই জানে, কারণ সাপ ঢোকার জন্য কোনো ফাঁকা জায়গার প্রয়োজন পড়ে না, ঠিক কোনো না কোনো দিক দিয়ে চলেই আসে। তো সেটা পরের কথা, দেখা যাক কি হয়। আমি তো চেষ্টা করলাম সম্পূর্ণ মানে গেটটাকে আটকে দেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, কেমন হয়েছে নেট লাগানোটা একটু কমেন্ট করে জানিও। আর এদিকে কিন্তু আমি চিকেনও কষাচ্ছি, সুজি চিকেন রেডি হয়ে গেছে, ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু আগে। আর আমাদের চিকেনটা এখন কষা হচ্ছে। আজকে হাতে ছিল সময় কম, আর তারপরে ভিডিও করতে হবে, আবার তারপরে বাড়তি কাজগুলোও করতে হবে। তো অনেক তাড়াহুড়োতে কাজকর্ম করেছি। আমাদের খাওয়া দাওয়া করতে প্রায় দুপুর 3টে বেজে গেছিলো। আর সানডেটাতে যেহেতু পুচকুসোনা শুভ দুজনাই বাড়িতে থাকে, আর চিকেনটা সানডেতে খেতেই জানি না কেন ভালো লাগে, অন্য কোনো দিন যদিও আনা হয় খেতে ভালো লাগে না। তো ওই জন্য সানডে ছাড়া অন্য দিন আমাদের চিকেন আনাও হয় না, খুব কম। তো এই যে চিকেন একদম কষা করে নিয়েছি। আজকে কিন্তু চিকেনটাকে ঝোল করিনি, কারণ এখনও ভাত দিয়ে কষাই খাওয়া হবে, আর রাত্রিবেলাও কিন্তু চিকেন কষা আর রুটিই খাওয়া হবে। তো ওই জন্য চিকেনটাকে একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি, আজকে ঝোল টোল করিনি। তারপরে এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে হচ্ছে সোমবারের ভিডিও। পুচকুসোনা শুভ দুজনা চলে গেছে স্কুলে। আর এখানে আমি এখন যতগুলো শীতকালে আমরা জুতো পরেছি, বুট পরেছি, তো সেইগুলো সব বের করে নিচ্ছি, কারণ এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার রেখে দিতে হবে। কারণ সারা বছর আমরা যেহেতু এই বুটগুলো ইউজ করি না, খুব কম, একদম না করলে নয় সেরকম। তো ওই জন্য আমি এগুলোকে সবকটাকে পরিষ্কার করব, মানে সার্ফে ধুয়ে দেবো। তো তারপরে ওইগুলোকে জায়গা মতন ভরে রেখে দেবো কোনো ব্যাগে বা শোকেসের ভিতরে, যেরকম আমি প্রত্যেক সময় রেখে থাকি। তো সব জুতোগুলোকে বার করলাম, ভালো জুতোগুলোকে। এরপরে আমি এখন গাছে জল দিয়ে দিচ্ছি। তো প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওর গ্যাপ আছে, তোমরা বুঝতেই পারছো। সানডেতেও মানে দুপুরের পরে ভিডিও করা হয়নি, তো তারপরে তোমাদের সঙ্গে আবার সোমবার থেকে ভিডিও শেয়ার করছি। তো প্লিজ তোমরা কেউ রাগ করো না, কন্টিনিউ ভিডিও দেওয়া হচ্ছে না বুঝতে পারছি, কিন্তু তো তোমরা কিছু আমাদের লাইফস্টাইলের আপডেট ঠিক করে পাচ্ছ না বুঝতে পারছি, কিন্তু চেষ্টা করব যে নেক্সট ভিডিও থেকে এই প্রবলেমগুলো যেন না হয়। তো যাই হোক, শীতকাল তো চলেই গেছে, এখন গাছে 2-3 টাইম করে খুব ভালোভাবে জল দিতে হবে। তো আমি তো প্রত্যেক দিনই 2 টাইম করে জল দিই, তবে কিছুদিন সকালের দিকে দেওয়া হয় না, বিকালের দিকে একবারে দেওয়া হয়, কারণ রাত্রিবেলা যে শিশিরটা পড়ে তাতেও কিন্তু সকালবেলার দিকে মাটিটা অনেকটাই ভেজা থাকে। তো গাছগুলোতে বেশ অনেকটা করে ফুল হচ্ছে, বাইরের থেকে কোনো ফুল টুল কিনতে হয় না। তো এরপরে আসছে গরম, কিছু সবজি চাষ করব ভাবছি। তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে কি কি সবজি গাছ লাগালে পরে ভালো হয়। তোমাদেরকে এর আগেও আমি দু একটা ভিডিওতে জিজ্ঞাসা করেছি, অনেক সময় হয় তোমরা অনেকেই আছো যারা প্রথম দিকে ভিডিওটা স্টার্ট করে কিছুক্ষণ দেখে তারপরে ভিডিও থেকে বেরিয়ে যাও, যার কারণে কমেন্টও আসে না। বাট আজকে যদি তোমরা ভিডিওটার মধ্যে মানে শুনে থাকো তো একটু কমেন্ট করে জানিও যে কি কি সবজি গাছ লাগালে ভালো হয়। কারণ আমি ভেবেছি ভেন্ডি গাছ লাগাবো, টমেটো গাছ তো আছেই, তার সাথে উচ্ছে গাছ, কারণ গরমের সময় উচ্ছেটা খাওয়া খুবই দরকার। আর লেবু গাছ তো হচ্ছে একটা, জানি না লেবু ধরবে কি না। তাছাড়া আদার্স গরমের সময় কি গাছ লাগালে ভালো হয় তো সেটা তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে খুব সুবিধা হবে। কারণ বাড়িতে অল্প জায়গার মধ্যে সব কিছু তো চাষ করা যাবে না, একদম কম জায়গার মধ্যে ভালোভাবে চাষ করা যাবে সেরকম কিছু সবজি গাছের নাম তোমরা অবশ্যই আমাকে জানিও। তো এরপরে আজকে দুপুরের মেনুতে আমাদের কি কি খাবার আছে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো সবার আগে আছে গরম ভাত, মানে দুপুরের খাবার জন্য ভাতটা দুপুরবেলাতেই করি, কারণ সকালে তো খাওয়ার জন্য শুধু আমি একাই বাড়িতে থাকি, ওরা দুই ভাই বোন তো যায় স্কুলে। তো ভাতটা করে নিয়েছি, সবার আগে সুজিকে খেতে দিয়েছি। সুজির রাতের বেলার যে চিকেনটা সেটাও সিদ্ধ করে রাখা আছে। আর এইখানে সয়াবিন আলুর তরকারি আছে, আগের দিন রাতে করেছিলাম, তো সেটা গরম করে নিলাম। আর এখানে হচ্ছে ডিমের ঝোল। তো দুপুর আর রাত্রি দু টাইমের জন্য ডিমের ঝোলটা একবারে করে নিয়েছি, কারণ যেহেতু শুভ পুচকুসোনার এক্সাম চলছে, তো ওদেরকে সন্ধ্যাবেলার দিকে একটু পড়তে বসানো হয়, তো সেই কারণে রান্নাটা সেরে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও।